তোমার পথে কি বাধা? তুমি কি খুব ক্লান্ত? তুমি কি যথেষ্ট ঘুম পাওনি? সময় নেই? টাকা নেই? না, আসল বাধা তুমি নিজেই। অজুহাত তৈরি করা ব্যক্তির কাছে সব সময় ভালো লাগে। নিজের জন্য দুঃখবোধ করা বন্ধ করো। আজ তোমার সময়, আজ তোমার মুহূর্ত। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটির শেষে আমি আপনাকে সেই গোপন সত্যটি দেখাবো যা সফল এবং অসফল মানুষের মধ্যে পার্থক্য করে। অনেক মানুষ শুরুতেই ব্যর্থ হয়, কারণ তারা কেবল আরামের উপর মনোযোগ দেয়। তারা সঠিক সময়, অর্থ অথবা ভাগ্যের জন্য অপেক্ষা করে। কিন্তু সত্য হল, প্রতিটি কোটিপতি বা নায়ক একসময় কিছুই ছিল না। আলোর বাল্ব আবিষ্কারের আগে এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন। হ্যারি পটার প্রকাশের আগে জে কে রাউলিং বারো বার প্রত্যাখ্যাত হয়েছিলেন। মূল কথা হল মানসিকতা। অজুহাত হল মিথ্যা। সত্য হল, তোমার সময় আছে, দক্ষতা আছে, জ্ঞান আছে, ইচ্ছাশক্তি আছে এবং শৃঙ্খলা আছে। প্রতিটি চ্যালেঞ্জই সাফল্যের এক ধাপ। আরামের জায়গাগুলো কখনোই তোমাকে ধনী বানাতে পারবে না। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং বুদ্ধিমত্তা তোমাকে ধনী বানাবে। ধাপ এক, বড় স্বপ্ন দেখো। ছোট লক্ষ্য বড় সাফল্যের দিকে নিয়ে যায় না। ধাপ দুই, একটি স্পষ্ট পরিকল্পনা তৈরি করুন। পাঁচ বছরে আপনি কোথায় থাকতে চান এবং কিভাবে আপনি সেখানে পৌঁছাবেন। ধাপ তিন, আপনার আয় বাড়ান। ফ্রিল্যান্সিং, ব্যবসা, অনলাইন প্রকল্প, সুযোগটি কাজে লাগান। ধাপ চার, আপনার আয়ের কিছু অংশ বিনিয়োগ করুন, শুধু সঞ্চয় নয়। ধাপ পাঁচ, ভুল থেকে শিক্ষা নিন। প্রতিটি ব্যর্থতা একটি নতুন শিক্ষা দেয়। ধাপ ছয়, সফল ব্যক্তিদের অভ্যাস শিখুন। বই পড়ুন, নেটওয়ার্ক তৈরি করুন, সময়ের মূল্য বুঝুন। ধাপ সাত, শেখা কখনো বন্ধ করো না। নতুন দক্ষতা মানে নতুন অর্থ। হার্ভার্ড এবং গুগল স্কলারদের গবেষণায় দেখা গেছে যে যারা তাদের আয়ের উৎস বৃদ্ধি করে, বিনিয়োগ করে এবং দক্ষতা বিকাশ করে, তারা কোটিপতি হতে পারে। এটা ভাগ্যের খেলা নয়, এটা বিজ্ঞান। মনে রেখো, আজ তুমি কিছুই নাও হতে পারো, কিন্তু আগামীকাল তুমি কোটিপতি হতে পারো। নিজের ওপর বিনিয়োগ করো, ছোট ছোট পদক্ষেপ নাও, হাল ছেড়ে দিও না। কোটিপতি জন্মগ্রহণ করেন না, তৈরি হন। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওঠো, চেষ্টা করো, জয় করো।